আরে জানা না। আরে আজকে মাত্র এলাকায় এলাম, এখন এই বিয়া। আসলে খুব কান্না আছে রে। আরে না না, ওটা না ওটা না ওটা না।
এটা সুরুজ ভাইয়ের পোলা না? তো ডা চাকরি করতো, পাগলা হইলো কবে? দণ্ডে আসতাছে, দণ্ডে কান্দিতাছে, আর পা ঝুলাইতাছে। হাই হাই রে, কি সুন্দর পোলাটা, কি করে পাগলা হয়ে গেল গা। যাইস। এ রমজান, এলাকার খবর কোনো শুনছস?
হ্যাঁ কে কি হইছে?
এই যে আঙ্গুর সুরুজ ভাই পোলা আছে না, ওটা তো পাগল হয়ে গেছে গা।
হ্যাঁ ও কি তুমি সুরুজ কাকার পোলা বকুল?
হ, আমি নিজে চোখকে দেখে এলাম, দণ্ডে আসতাছে, দণ্ডে কান্দতাছে, দণ্ডে পাও ফালাই দিতেছে, করে কি যে একটা অবস্থা। হাই হাই রে, কি পোলাটা ঢাকা চাকরি করতো, হঠাৎ করে পাগলা গেল গা। ইস, এরকম কি করস?
এই যে কামে যাবো, খুশি হয়েছি।
আ আ চা খাই যাই, চা খাই গা, তো যাই আয়।
যাও যাও যাও, তোমার লোক আমিও যাই।
হাই হাই রে।
আমার আর অবস্থা, বিয়া শাদি হানা নাই, বিয়া শাদি কমে গেছে গা। এই গ্রামে আইছি দেখি কিছু করন যায়নি।
থামো মিয়ারা, গ্রামের কোনো খবর রাখ।
কি হয়েছে কি হয়েছে ভাই?
ওই সুরুজ চাচার ছেলে আছে না, সে নাকি পাগল হয়ে গেছে গা।
হ্যাঁ,
পাগল হয়ে গেছে? বিশ্বাস না হয় এই রুবেল চাচার কাছেই শুনেন, সে নিজে চোখে দেখে আইছে।
আরে হ, আমি নিজের চোখকে দেখে আইছি, এই ফুলার এক লাখ লাগাইতাছে বুঝছুন। বালা কথা, আমি আইতাছি, যাই আমি যে দেখি এক লাখ লাই ডলে আসতাছে, ডলে ধমক করতেছে, ডলে কাইনে দেবার ধরতাছে, কি আর অবস্থা। এই বালা ফুলাটা ফট করে হয়ে গেছে গা, মনে কষ্ট লাগবো না কইছে দি, মনটা খুব খারাপ হয়ে গেল গা।
কা কথাটা কি আসলে হাসা?
দূর বেড়া, আমি মিছা তো তোমার লগে।
আহা গো, পোলাটা কি থেকে কি হয়ে গেল গা। পোলাটা আসলে ভালো আছিল।
কি শুনাইলেন চাচা? সুরুজ চাচার এত সুন্দর একটা শিক্ষিত ছেলে আজকে এইভাবে পাগল হয়ে গেল।
আরে হ, এই দুঃখে বাঁচতাছি না।
পোলাটা ভালো ছিল।
ভালো ছিল, এত শিক্ষিত ছেলে আজকে এই অবস্থা,
এরকম হয়ে গেল
নষ্ট হয়ে গেলে কিছু করার নাই, ঠিকই তো দেখি করবা, অন্তর কপাল খারাপ হইতো, কোন কি লাগে নষ্ট হয়ে গেল গা, পাগলা হয়ে গেল গা, অনুবাদটা ওই বুঝ।
তার পরিবারটার কি একটা অবস্থা।
এ শ্যাম ভাই, খবর শুনছো?
কি খবর?
পুরস্কার ফুলা বকুল পাগল হয়ে গেছে গা।
তাই নাকি?
হ্যাঁ, ক্ষণে হাসতাছে ক্ষণে কান্তাছে।
আচ্ছা, বিষয়টা তো দেখতে হয়।
এই বারো কি করতেছ? একটা খবর শুনছ?
কি খবর ভাই?
ওই যে সুরুজ চাচার পোলা বকুল ভাই আছে না?
হ বকুল ভাই,
সে নাকি পাগলা হয়ে গেছে গা।
কি কোন ভাই?
হ, আমি তো এটাই তো শুনে এলাম। আর ও এমন পাগলাই হইছে, যারে দেহে ওরে লাঠি দে মারবার যা, যারেই দেহে ওরে লাঠি দে মারবার যা।
ইয়াল্লা, তাহলে তো সাবধানে থাকা লাগবো ভাই।
হ, সাবধানে থাকিস, আমি যাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
এই রে আলা মানুষটা কি ভাই পাগলা হইলো রে, বুঝ বাড়ি পাইতাছি না।
এ তাসির ভাই, এ কই গেল?
আরে আর আর কইও না, ওই যে সুরজ কাকার পোলা আছে না বকুল ভাই, এ তো পাগলা হয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ, কি কোন ভাই?
হ্যাঁ, আমি কিছুক্ষণ আগে চার দোকান থেকে শুনে আইলাম, এখন শরীরে বলে কাপড় চোপড়ও রাখতেছে না।
চিন্তার বিষয় তো।
হ্যাঁ, খুবই জটিল।
বকুল ভাই তো ভালো মানুষ আছে।
হ্যাঁ, টাকা চাকরি করে বলে শুনছি।
দিহি বাড়ির যায় পোলা বাড়া যায়, সাবধান করে দিই।
হ্যাঁ, সাবধান করে দাও, আমি যাই। আচ্ছা ঠিক আছে।
ওই ওই খালি কি আবার ঘুরসি না এলাকার কোনো খবর রাখস?
কি কি হয়েছে এলাকার মধ্যে, কি খবর?
আয় রে, কি হয় নাই কত এটাই ক। ওই যে সুরজ ভাই আছে না, ওর পোলা পাগল হয়ে গেছে গা।
হ, পাগল হয়েছে, যায় দেখা বান্ধা থইছে গাছের সাথে শিরকল দিয়া। হ্যাঁ, চোখের সামনে তাই বড় হয়ে গেলাম গা, দাড়ি মুছ পাইকে গেতেছে গা, আমারে বিয়ে করানোর নাম নাই, আর খবর নিয়ে আইছে খেওলার হয়ে গেছে গা। হ্যাঁ হ্যাঁ।
না খেউরাল না, তোর মতো খালি এ যে পাইছো তো এটা এবার করে ঘুরবি আর খালি চাই চাই বেড়াবি, কারা কি করে শালা বাহুতরা।
আরে এই ছেলে কি করে? এই বসত, এই এই সারা সাইকেল নিয়ে যা। আরে আরে না, আরে তোরে না, এই যে আমাদের এক ছোট ভাই। আরে
এটা ঘটনা না? হ্যাঁ। কি বাবা, তুমি আমার কাছে যাইতেছো গা, পলায় পলায় ঘুরতেছো গা? এক সপ্তাহ ধরে পুলায় বাড়িতে বয়ে রয়েছে, বিয়া করামু করে পাচ্ছি দেখবার বক কইলাম, তুমি পাচ্ছি দেখছ?
হ্যাঁ পাত্রী দেখমু। চায়ের দোকানে শুনে আইলাম যে আপনার পোলা নাকি পাগলা হয়েছে। পাগলা পোলার জন্য পাত্রী দেখে একটা মেয়ের জীবন ধ্বংস করি। আমার চোদ্দ বছরের ঘটকালি, আমার বাপে করছে ঘটকালি, আমার দাদা করছে ঘটকালি, আমার ঘটকালির জীবনে কোনো কালি নাই। আপনার পোলার জন্য পাত্রী দেখে আমার ঘটকালি জীবনে কালি করি। আগে আপনার পোলার চিকিৎসা করান, চিকিৎসা করে ভালো করান, তারপর আমি পাত্রী দেখে বিয়া করাই দিব।
কি কয়? হ্যাঁ কি কয় এই? আমি তো কিছুই বুঝতাছি না। পুলা পাগলা কেমনে হইলো? হ্যাঁ
এই রুবেল চাচা কই যায়? আরে ওই তো সুরুজ ভাই বলা আছে না, ওখান বলে আর বেশি পাগলামি করতেছে, কি দেখবার গেতাছি। ছেলে ভাই করে না লো যাই আই হই।
কি মনে কই যাইতেছ?
কেরতন ভাই আমরা শুনেন নাই, ওই সুরুজ চাচার পোলা যে বকুল ভাই আছে না, এ তো পাগলা হয়ে গেছে গা। ওরে দেখবার গেছে স্যান যায় আই না।
আমি যাবো।
কই যাও? ওই যে সুরুজ চাচার পোলা পাগলা হয়েছে না, অনুযায়ী দেখবার।
আরে তোমরা হঠাৎ একসাথে সবাই আমার বাড়ির, কি ব্যাপার?
চাচা, এটাকে হারাই রাখা জিনিস, হারাই রাখে লাগতি।
শুনো সুরজ ভাই, পোলা তোমার অরফা, আঙ্গুর তো দায়িত্ব আছে, এই বয়সে একটু আধটু তো সমস্যা হইতেই পারে, চিকিৎসা করাও ভালো হবো।
হ, এখন পাগলদের জন্য ভালো চিকিৎসা আছে।
পোলাটা তো আঙ্গুর চোখের সামনে বড় হয়েছে।
পোলা কই রাখছো কাহা? পোলাটা বাই করে একটু দেখি,
এটাকে হারাই তোর নি? বকুল ভাইয়ের জন্য আমগরও খুব মায়া লাগে।
কেমন পাগল হলো, আমগো একটু দেখার আছে না, একটু বাড়ি করেন।
ঠিক আছে, তোমরা যখন আমার পুলারে দেখ বাড়ি আইছ, আমি ডাক দিতাছি আমার পুলারে। বকুল, বাবা বকুল।
জি আব্বা।
এদিকে আয় তো, তোরে দেখ ভাইছে।
আসতেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তা আপনারা সবাই হঠাৎ আমার বাড়িতে?
তুই না এই পাগল হয়ে গেছস, তাই তোরে সবাই দেখ বাড়াইছে।
ও তাই? আচ্ছা রুবেল চাচা, রমজান আলী ভাই, আপনারা বলুন তো আমাকে দেখে কোন সাইড থেকে পাগল মনে হয়?
যদি পাগলই না হইতা তাহলে রাস্তার মধ্যে কেউ ওই ওই এক লাখ লাখ আসতাছ, এক লাখ লাখ কাইন্দে দিতাছ, আবার ঢুলতাছ, তে তো পাগলই কবো সবাই।
হ্যাঁ, আমরা দেখছি।
ও এই কথা। পৃথিবীর সাথে তাল মিলিয়ে এখন আমাদের দেশও অনেক এগিয়ে গিয়েছে। আপনারা জানেন আগে আমরা টিনটিতে কথা বলতাম, যেটার প্রয়োজন ছিল আপনার তার, তার ছিল টেলিফোন দিয়ে আমরা দেশ বিদেশে আমাদের প্রয়োজনের কথা বলতাম। এখন তার পরিবর্তনে মোবাইল এসেছে, আমাদের সবার হাতে মনে হয় আছে। তারপরে এসেছে কি স্মার্টফোন। এই স্মার্টফোনের মাধ্যমে আমরা কল দিয়ে এই ব্লুটুথের মাধ্যমে কথা বলতে পারি। ফোন পকেটে থাকলেও ব্লুটুথ কানে দিয়ে আমরা কথা বলতে পারি। আপনারা হয়তো সেটাই ভেবেছেন যে আমি কিভাবে কথা বলি। আসলে দোষ আমারও, আমার এই ঠিক সেভাবে কথা বলা এই গ্রামে এসে ঠিক হয়নি। আমার বাবার অক্লান্ত পরিশ্রমে আমি পুরোপুরি সুস্থ আছি এবং আপনাদের দোয়াতে আমি ঢাকাতে চাকরি করতেছি। আমার কোনো সমস্যা নাই আল্লাহর রহমতে।
শুনো, ওখানে আমরা বুঝলেও অন্য মানুষে তো বুঝবো না। তুমি কথা কবা, বাইতে কবা, এখন যে বইয়ে কবা, তুমি তো তুমি ভাবে রাস্তার মধ্যে একলা একলা কথা কও, আমরা নাই বুঝলাম তুমি পাগল না, মানুষে তো তোমার পাগলই কবো। সুরজ ভাই, আসলে ডাঙ্গরি ভুল হয়েছে, চলো আমরা যাই গে।
দাঁড়ান দাঁড়ান, সবাই দাঁড়ান। ঠিক আছে, ভুল আমারই, আপনারা আমার চোখ খুলে দিয়েছেন। আমার মতো যারা রাস্তাঘাটে ব্লুটুথ দিয়ে কথা বলে, আমি আশা করি এই ভিডিও থেকে তারাও শিক্ষা নেবেন। আর আপনাদেরও একটা কথা বলি, কারো সম্বন্ধে কোনো বিষয়ে সত্যতা যাচাই না করে মন্তব্য করা ঠিক নয়। আশা করি আমার কথাটা আপনারা বুঝতে পেরেছেন।
আমরা না হয় বুঝলাম, আশা করি দর্শক ভাইরা বুঝবেন। আনে বাকি গো।